দাম কত ভাই?
এটি একই দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী পাবেন, সাদা কালো জার্সি এবং শাহিওয়াল ক্রস।
ফ্রিজিয়ান।
জানছে দরদামে তো সুযোগ সুবিধা আছে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
না হালকা আছে।
হালকা হালকা দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। সুন্দর দাম কত ভাই?
এই গোটা যে দর্শক ভাই দাম পড়বে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশে বাচ্চা সব পাবে তেরো লিটার দুধ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ইসলাম ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? হাটে কত দিকে গাভী তুলছিলেন?
হাটে গাভী দিছিলাম দশটা।
দশটা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে, এখনো পাঁচ ছয়টা আছে।
বেচা বিক্রি তো হয়েছে, এখনো পাঁচ ছয়টা আছে, দেখাবেন পাঁচ ছয়টাই।
হ্যাঁ, ছয়টা দেখাবো।
আচ্ছা, বাচ্চা সহ এবং প্রেগনেন্ট সবাই গাভী আছে?
প্রেগনেন্ট দুইটা, সব বাচ্চা রানিং সহ।
আচ্ছা, বাচ্চা সহ এবং প্রেগনেন্ট দোনোটা গাভীও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শুরুতে দর্শক উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে নেন।
দর্শক ভাইরা হচ্ছে, আমার নাম জাহিদ, আমার খামারের নাম জুবাইর Dairy fram, ঠিকানা হচ্ছে বহরপুর দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা।
আচ্ছা, এটা তো পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার।
সপ্তাহে একদিন, প্রতি মঙ্গলবার। আর বাড়ির পর তো গরু সবসময় থাকে লোড, অলওয়েজ টাইম।
আচ্ছা, অলওয়েজ টাইম থাকে, দর্শক ভাই যে কোনো টাইম আসতে পারবে।
হ্যাঁ,
দামে কিরকম হবে ভাই?
সব রকম দামেরই আছে, সাড়ে তিন লাখেরও আছে, দেড় লাখেরও আছে, এক লাখ তিরিশেরও আছে
আচ্ছা, এক লক্ষ তিরিশও আছে, দেড় লক্ষ আছে, উপরে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত আছে।
আছে হ্যাঁ,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
পঁয়ত্রিশ লিটার দুধের গাভিও আছে।
পঁয়ত্রিশ লিটার দুধের গাভী আছে।
হ্যাঁ,
নিম্নে কত লিটার দুধ?
সর্বনিম্ন আছে তেরো লিটার।
তেরো লিটার। আচ্ছা, কালেকশনগুলো তাহলে দেখাই এবং জাতমান দাম সব বিস্তারিত জানাই দর্শকদের।
হ্যাঁ দেখ,
জাহিদ ভাই, এক নাম্বার সিরিয়াল একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, সাদা কালো। কি জাতমানের ভাই এটা?
হলিস্টার ফ্রিজিয়ান দুই দাঁত।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়সে দুই দাঁত, বকনার থেকে সবে মাত্র গাভী হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা রানিং জোয়ান,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
চার বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা, হলিস্টার ফ্রিজিয়ান, এক সপ্তাহ।
বাচ্চা বয়স কতদিন? এক সপ্তাহ। দুধ তো মোটামুটি চলে আসছে, পনেরো লিটার দুধ আছে দুই বেলা।
হ্যাঁ, পনেরো লিটার দুধ আছে। হ্যাঁ, দশ।
সকালে একটা নিয়ে কিরকম হবে ভাই? সকালে একটা নেই দশ, বিকালে পাঁচ, সব মিলে পনেরো লিটার দুধ এবং সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, পাঁচ, পনেরো। হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কত ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আসেন।
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
না হালকা আছে,
হালকা হালকা দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
আসেন।
এটা সাইড করে দেন, দুই নাম্বার সিরিয়াল। দর্শক ভাই, দুই নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি, অনেক বড় গাভী।
হলিস্টার ফ্রিজিয়ান চার দাঁত, বড় গরু এটি, হলিস্টার ফ্রিজিয়ান।
আচ্ছা, কি জাত মানে ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁত বয়স চার দাঁত, চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চার বাচ্চা সাত দিন।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স সাত দিন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
দুধ আছে কিরকম এটা থেকে?
এটা বিশ লিটার দুধ আছে দুই বেলা।
দুই বেলা বিশ লিটার দুধ।
হ্যাঁ, বুঝ করে দেওয়া যে কোনো দর্শক দোয়া নেবে, হ্যাঁ
বুঝ করে দিতে পারবেন? একদম বুঝ করে দেওয়া যাবে না? আচ্ছা, দর্শক ভাই আসবে, নিজ দায়িত্বে দুধ বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
দাম কত ভাই?
এটির দাম চাচ্ছি হচ্ছে ছোট করে দাম চাবার সব গরু, ঠিক আছে, দুই লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ, বাচ্চা সহ বিশ লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ
জানছে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
হালকা।
সাইড করে দেন, তিন নাম্বার সিরিয়াল দর্শক ভাই দেখে দেখাই। জাহিদ ভাই তিন নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, সাদা কালো।
প্রথম বাচ্চা দিবে দুইটা হলিস্টার ফ্রিজিয়ান।
কি জাত মানে ভাই? Holstein Friesian.
হ্যাঁ খুব স্বাধীন স্বভাবের গরু, প্রেগনেন্ট,
কি অবস্থা আছে বর্তমানে? বর্তমানে কি অবস্থা আছে? কত মাসের প্রেগনেন্ট?
দশ দিন টাইম আছে।
দশ দিন।
হ্যাঁ
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ বাচ্চা দিবে।
প্রথমবারের মতো বাচ্চা দেবে মাশাআল্লাহ। এটা কি পানি আসছে ভাই?
হ্যাঁ পানি পানি পানি, হ্যাঁ খুব স্বাধীন গরু, এ পানি হেঁটে যাবে যখন, এখন তো দুধের গরু কিন্তু পানি আসবেই।
এটা লাগিয়েছে দেখান যাবে। আচ্ছা, জায়গাটা প্রসার করে পানি এসে মাশাআল্লাহ।
হ্যাঁ
বার জড়তে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি আছে।
প্রেগনেন্ট অবস্থা কি কি গ্যারান্টি?
হ্যাঁ
প্রেগনেন্ট অবস্থা কি কি গ্যারান্টি?
হচ্ছে বল বাড়ালে আমার, বাট খারাপ হলে আমার।
আচ্ছা, বল বাড়ানে বাট জরা সব প্রবলেম হলে আপনার একদম।
হ্যাঁ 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 এটা ছোট্ট রেট দেবো।
দাম কত ভাই? কত দাম?
এটা হচ্ছে যে দর্শক ভাই লিখ বাহাত্তর হাজার, এক লাখ বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, জানিচ্ছে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আছে, নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই থেকে দেখাই। পরবর্তী আরেকটা গাভী দেখতে পাচ্ছি, আনকমন প্রিন্টের। কি জাত মানের ভাই এটা?
এটা হচ্ছে জার্সি শাহিওয়াল মিক্স।
জার্সি এবং শাহিওয়াল মিক্সড, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটির দাম, এটি দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
কত নম্বর বাচ্চা দেবে না বাচ্চা? প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
হ্যাঁ
কত মাসের প্রেগনেন্ট ভাই?
এ টাইম হয়ে আছে আর দশ দিন।
দশ দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর। পোলান পালান তো মাশাআল্লাহ, আরো তো জায়গা আছে। প্রথমবারের মতো বাচ্চা দেবে।
বাচ্চা দিবে।
দাম কত ভাই?
এটা একই দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী পাবেন, সাদা কালো জার্সি এবং শাহিওয়াল ক্রস।
ফ্রিজিয়ান। হ্যাঁ
জানছে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
সুযোগ সুবিধা আছে, নিতে পারবে।
আচ্ছা, পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাত মানের?
প্রেগনেন্ট হলিস্টার ফ্রিজিয়ান,
প্রেগনেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম এটার?
এটা চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ। কতবারের মতো বাচ্চা দেবে? কত রাউন্ডে বাচ্চা দেবে?
দ্বিতীয়,
দ্বিতীয়। এটা আগে কিরকম দুধ আসছে?
দুই বেলা দিয়ে পনেরো ষোলো মার আছে।
পনেরো ষোলো। গারস্থ বাড়ি বলে দিছে।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে বার জোরো গ্যারান্টি।
হ্যাঁ
টাইম আছে কতদিন বাচ্চা দেওয়ার?
এখনো বিশ দিন,
এখনো বিশ দিন। আশা করতেছেন এবার কত লিটার দুধ হবে?
এবার আঠারো অনায়াসে হবে।
আঠারো অনায়াসে হবে। দাম কত ভাই?
এটির দাম হচ্ছে এক লাখ বাহান্ন হাজার।
এক লক্ষ বাহান্ন।
হ্যাঁ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে, জানছে দরদাম করে নিতে পারবে। সর্বশেষ গাবি বাচ্চা সহকারে।
এই যে এটি হলিস্টার ফ্রিজিয়ান করে জার্সি বাচ্চা,
কি জাত মানে ভাই এটা? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, সঙ্গে আছে জার্সি বাচ্চা। বকনা নাকি ষাঁড়?
মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন।
হ্যাঁ এটা ধোয়া ফেলানো হয়েছে তো, এটা দুই টাইম দুধ আছে তেরো লিটার।
দুধ আছে কিরকম এটা থেকে? আচ্ছা, দহন করা হয়েছে, দুই টাইমে দুধ আছে তেরো লিটার সকাল বিকেল মিলে। আচ্ছা, গ্যারান্টি তো একদম সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম কত ভাই?
এই গোটা যে দর্শক ভাইলের দাম পড়বে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশে বাচ্চা সব পাবে তেরো লিটার দুধ।
হ্যাঁ
জানছে কি দরদামে কি সুযোগ সুবিধা আছে?
আছে।
দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই ছিল সব কালেকশন, আরও ছিল বিক্রি করে ফেলাইছেন। পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
দর্শক ভাইরা আসবি, দাওয়াত থাকলে অগ্রিম আসবি, গরু বাছুর দেখে শুনে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, খামারে কতগুলো গাভী থাকে?
খামারে গাভী সবসময় থাকে, দশ বারোটা থাকে,
দশ বারোটা থাকে। দর্শক বাড়ি যে কোনো টাইম ফোনে যোগাযোগ করে আসতে পারবে। থাকা খাওয়া তো একদম ফ্রি।
যোগাযোগ করতে পারবে ফ্রি।
লেনদেন কিভাবে করেন?
লেনদেন অ্যাকাউন্টের মাধ্যমে করলে করবি, নাহলে নগদ নিয়ে আসবি।
আচ্ছা, ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ
আর নগদ আনতে চান নগদও আনতে পারবে।
হ্যাঁ, zero one eight one seven eight three four one nine two, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ফোন নাম্বারটা বলতেন আপনার। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।